ভালোবাসা বিভিন্ন ধরনের হয়, আর আজকের গল্পটি একটি অসমাপ্ত ভালোবাসার গল্প, রাতের শেষ চিঠি। রুদ্র বাড়ি ফিরে এসে দরজা খুলতেই তার পায়ে হোঁচট খায়। নিচে তাকিয়ে দেখে মেঝেতে পড়ে আছে একটা চিঠি। কে যেন দরজার নিচ দিয়ে চিঠিটা ঢুকিয়ে দিয়ে গেছে। অবাক হয়ে চিঠিটা তুলে নেয় রুদ্র। খামটা পুরনো, তাতে কোনো ঠিকানা লেখা নেই, শুধু তার নামটুকু লেখা। রুদ্র চিঠি খুলল। চিঠির কাগজটা পুরনো হলেও অক্ষরগুলো স্পষ্ট। রুদ্র, তুমি কি তুমি কি মনে করো ভালোবাসা হারিয়ে গেছে? যদি সত্যিই তা বিশ্বাস করো, তবে কাল রাত বারোটায় পুরনো গঙ্গার ঘাটে এসো, তোমার উত্তরের অপেক্ষা করব। রুদ্রের মন ছটফট করতে লাগলো। এই চিঠি কার? গঙ্গার ঘাট? পুরনো স্মৃতিরা তাকে আচ্ছন্ন করে ফেলল। বছর পাঁচেক আগে এই ঘাটেই সে প্রথমে সায়ন্তিকার সঙ্গে দেখা করেছিল। সায়ন্তিকা যে হঠাৎ করেই তার জীবন থেকে হারিয়ে যায়। তারও আগে রুদ্রের প্রেম শুরু হয়েছিল ঠিক এই চিঠির আদান প্রদানের মাধ্যমেই। তবে সেই চিঠি শেষ হয়েছিল একটা বেদনার বার্তায়, আমাদের আর দেখা হবে না। রুদ্র জানে সায়ন্তিকা Kolkata ছেড়ে চলে গিয়েছিল, কিন্তু কেন কোনো উত্তর সে পায়নি। আজ এতদিন পর এই চিঠি, তা কি আবার সায়ন্তিকা? রুদ্র নিজের মনকে বুঝিয়ে আগামীকাল রাতে ঘাটে যাওয়ার সিদ্ধান্ত নিল। কিন্তু কৌতূহল এবং উত্তেজনায় তার রাতের ঘুম উধাও হয়ে গেল। পরের দিন রাত সাড়ে এগারোটা। রুদ্র গঙ্গার ঘাটের কাছে পৌঁছালো। ঘাটটা শুনশান, শুধু কিছু বাতি জ্বলছে আর গঙ্গার ধারে হালকা কুয়াশা। তার মন জুড়ে ধাক্কা দিতে লাগলো উত্তেজনা এবং সংশয়। হঠাৎ একটা মানুষের ছায়া দূরে দেখা গেল। রুদ্রের স্পন্দন বেড়ে গেল। সে ধীরে ধীরে এগিয়ে গেল, কিন্তু ছায়াটা স্পষ্ট হচ্ছিল না। কাছে পৌঁছাতেই ছায়াটা মিলিয়ে গেল। রুদ্র থমকে দাঁড়ালো, কিছুই দেখতে পেল না। এখানে কে? রুদ্র জিজ্ঞেস করল, কিন্তু কোনো উত্তর এলো না। হঠাৎ তার পায়ের কাছে আরেকটা চিঠি পড়ে থাকতে দেখল। এই চিঠিতেই লেখা, গঙ্গার ধারে আমাদের শেষ মুহূর্তের কথা মনে আছে?
তুমি কি এখনো ভালোবাসো আমাকে? রুদ্রের চোখে জল এসে গেল। সে বুঝতে পারল এটা সায়ন্তিকারই লেখা। কিন্তু কেন এই খেলা? কেন সে সামনে আসছে না? রুদ্র চারপাশে তাকালো, কিন্তু কুয়াশার মধ্যে কিছুই দেখতে পেল না। হঠাৎ বাতাসে একটা পরিচিত সুগন্ধ ভেসে এলো, সায়ন্তিকার প্রিয় পারফিউম। রুদ্র দ্রুত সেই দিকেই গেল। একটা মন্দিরের পাশে সে দেখতে পেল সায়ন্তিকা দাঁড়িয়ে আছে, তেমনি যেমন ছিল, তেমনই শাড়িতে, তেমনই হাসি। সায়ন্তিকা! রুদ্র বিস্মিত হয়ে ডাকল। হ্যাঁ রুদ্র, আমি ফিরেছি, সায়ন্তিকা ধীরে ধীরে বলল, তোমাকে আবার কাছে পেতে। রুদ্র কিছু বলতে যাচ্ছিল, কিন্তু হঠাৎই সায়ন্তিকার দেহটা ধীরে ধীরে হাওয়ায় মিলিয়ে যেতে লাগলো। রুদ্র বিস্ময়ে স্তব্ধ হয়ে গেল। তার হাতে থাকা চিঠিটা হাওয়ায় উড়ে গেল, আর তার চোখের সামনে সায়ন্তিকা অদৃশ্য হয়ে গেল। রুদ্র বুঝতে পারল সে শুধু একটা স্মৃতির সঙ্গে কথা বলছে, যে স্মৃতি তাকে তাড়িয়ে বেড়াচ্ছে এতদিন ধরে। তার চোখ দিয়ে অশ্রু ঝরতে লাগলো, কিন্তু সেই অশ্রুর মধ্যে যেন একটা আশ্বাস ছিল, সায়ন্তিকা আর নেই, কিন্তু তার ভালোবাসা এখনো রুদ্রের হৃদয়ে বেঁচে আছে। সে সায়ন্তিকাকে হারিয়েছে, কিন্তু ভালোবাসার স্মৃতিগুলো তাকে বেঁচে থাকার শক্তি দিচ্ছে। রুদ্র ধীরে ধীরে মন্দিরের সিঁড়িতে বসে পড়ল। গঙ্গার জলের শব্দে মন শান্ত হতে লাগলো। সায়ন্তিকা হয়তো ফিরে আসবে না, কিন্তু তার ভালোবাসার অনুভূতিগুলো তাকে চিরকাল বাঁচিয়ে রাখবে।